অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই আমরা। এটা অনতি বিলম্বে ঘটনা সরকার
এই বাবা, হতে দেনি মানে নেতা কে আপনি নামাজ পড়াচ্ছেন কি হলো? হতে দেনি কে কাছে ঘুরতে জানি করে গেল।
ঘুরতে দেয়নি, কয়নি কয়নি
এটা সরানোর কথা বলতেছি
এক কথা বলেন,
এটা সরানোর কথা
আমরা, আপনি কি বলেছেন?
সরানোর কথা ছিল, সরাচ্ছে।
বলতেছি আমরা।
আমরা পথে প্রান্তর ঘুরতে ঘুরতে এখন আছি নাটোর আর নওগাঁ যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই আঞ্চলিক মহাসড়কে। আমরা একটু আপনাদেরকে এমন একটা জায়গা থেকে যুক্ত করেছি যেটি আপনারা দেখলে একটু আশ্চর্য হতে পারেন এবং এটি কিভাবে হয়েছে সেটিও আমরা আসলে বোধগম্য নয়। আপনারা যে রাস্তায় আছি সেই রাস্তা দেখলে আপনারা এই দৃশ্যের যে অবতারণা ঘটবে সেটি একটু বোঝার চেষ্টা করবেন। আমরা আছি এখন নাটোরের আহ সদর উপজেলার মধ্যে রয়েছি। এটি নাটোর থেকে যে নওগাঁ আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই আঞ্চলিক মহাসড়কে আমরা আপনাদের দেখাতে চাই আমহাটি শিবপুর জামে মসজিদ এলাকায় রয়েছে। এখানে এই জায়গায় কি অবস্থা, এইটি এই যে সড়কটি দেখছেন এটি একটি আঞ্চলিক সড়ক। এই সড়ক দিয়ে নাটোর থেকে নওগাঁ যে যোগাযোগ ব্যবস্থা চালু হয়েছে এতে নাটোর হয়ে নওগাঁর যে আচ্ছা সাইডে আসেন, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই সড়কের মাঝের যে খুঁটিটি। আমরা স্থানীয়দের সাথে একটু পেয়েছি, তারা নামাজ নামাজ শেষে মসজিদ থেকে বের হলো, একদম রাস্তার সাথেই শিবপুর আহ আমহাটি শিবপুরের যে জামে মসজিদ সেটি। আচ্ছা, এই এই খুঁটি কিভাবে কি একটু বলেন তো কেউ, এই রাস্তার মাঝে খুঁটি
খুঁটিটা রাস্তার এক সাইডে হেঁটে দিলে ভালো হয়।
আগে যখন হেঁটে দেওয়া দরকার, আগে রাস্তাটা ছোট ছিল, এখন বড় হয়েছে। এখন বিধায় এই রাস্তাটা যেহেতু বড় হয়েছে তাই খুঁটি স্থানান্তর করা দরকার, প্রয়োজন।
যখন রাস্তা হয়েছে, রাস্তা যখন হয়েছে আপনাদের তখন কোনো ইয়ে ছিল না?
হ্যাঁ, যোগাযোগ
যোগাযোগ করছি তখন কোনো কাজ হয় না।
গুরুত্ব দেন।
এখন প্রতিদিনই প্রায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই আমরা। এটা অনতি বিলম্বে ঘটনা সরকার।
এই বাবা, হতে দেনি মানে নেতা কে আপনি নামাজ পড়াচ্ছেন কি হলো? হতে দেনি কে কাছে ঘুরতে জানি করে গেল।
ঘুরতে দেয়নি, কয়নি কয়নি এটা সরানোর কথা
এটা সরানোর কথা বলতেছি আমরা, আপনি কি বলেছেন?
সরানোর কথা ছিল, সরাচ্ছে, কিন্তু বাগবতী ওইদিকে নিচে ঢালাই আছে, ওই ঢালাইয়ের কারণে সে সরাতে আর পারে না।
বলতেছি আমরা।
এই কথা, সেটা তার ব্যাপার।
তাহলে রাস্তার মাঝে থেকে গেল যে, এখন কি অবস্থা আছে সেটা
এখন ইমিডিয়েটলি এটা
এখন
কোন,
সরানো প্রয়োজন।
রোডের উপর আছে, ব্যাক মেন রোডে, এই তো সব তো সরাইছে, এক ফিট সরাইছে।
কোথায় আছে এটা? তার মানে এটা কি সরা ছিল?
এরপরে এই একটা লাইন গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিসের লাইন আমরা তা জানি না। এখানে ঢালাই আছে, ওই ইয়া কি বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক একটা ঢালাই আছে।
কম ওই কোম্পানি আর যেন ঢালাই দিছে সেন ইয়া পুলটা পুঁততারেন, সেন করছে ভাই আমরা আর পারবো না।
হুম, তখন এই রাস্তার মাঝখানে রেখে দিচ্ছে।
হ্যাঁ, এই সব তো বেশি না।
আচ্ছা চাচাও তো সেটাই বলেছে যে রাস্তার মাঝখানে রেখে দিছে।
সেটা বলেছে, হ্যাঁ ওই রেখে দিয়েছে। হ্যাঁ
বুঝলাম আপনার কথা, আমি বুঝতে পারছি।
এবার এবার এইবার
সুধী মণ্ডলী, এই গ্রামের মানুষদের ভেতরে যে আলোচনা হয়েছে আমরা বুঝতে পারছি এটি একবার সরাইছেও কিছুটা, কিন্তু এটা রাস্তার বাইরে দেয়া সম্ভব হয়নি, রাস্তার বাইরে সম্ভব হয়নি, যার কারণে এই ঝুঁকিটা তৈরি হয়েছে, তাই তো নাকি
হ্যাঁ, জি জি জি
জি জি হ্যাঁ,
এই রাস্তার বাইরে নিতে নেওয়াটা খুব জরুরি ছিল,
খুব জরুরি। হ্যাঁ,
বা বর্তমানে জরুরি,
বর্তমানেও জরুরি।
বর্তমানে জরুরি।
জরুরি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আজ দিনই অ্যাক্সিডেন্টের মানে সম্ভব
আচ্ছা, আপনারা তো
সম্মুখীন হচ্ছি আমরা।
সম্মুখীন হওয়া লাগে আর কি।
আচ্ছা আচ্ছা,
এরকম হচ্ছে দিনের মধ্যে দুবার একবার এরকম হয়ে গেছে।
কেমন গাড়ি চলে এই রাস্তায়?
গাড়ি খুব
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় গাড়ি চলে।
সারা চব্বিশ ঘন্টা গাড়ি চলে।
কিছুক্ষণ দাঁড়ায় থাকেন, দেখেন কতগুলো গাড়ি যায়।
রাতে কম চলে তাও না, রাতে যে গাড়ি কম চলে তাও না, রাত্রিতে হয়।
তাহলে রাতে তো আরো বেশি ঝুঁকি পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি
হ্যাঁ,
চাচা?
রাতে বেশি, রাতেই বেশি।
হ্যাঁ,
বড় গাড়ি রাত্রি বেশি চলাচল করে।
রাতে বড় নওগাঁর যত ট্রাক সব রাতের আপ ডাউন করে ওরা।
হুম। এই বর্তমানে চেয়ারম্যান বা অন্য কাউকে আপনারা জানাচ্ছেন এই বিষয়টা?
সকলে জানে, কেউ গুরুত্ব দেয় না।
সকলেই জানে, এটা সকলেই জানে। হ্যাঁ, সবাই
সবাই জানে।
সবাই জানে, গুরুত্ব জানে, কেউ কেউ গুরুত্ব দেয় না।
জানে, কিন্তু কোনো কাজ হয়নি এটা।
বর্তমান পরিস্থিতি চেয়ারম্যান কোনো তো ইয়ার নাই,
হ্যাঁ,
যাই হোক, কোনোভাবে জানায় আপনার এটা
হ্যাঁ, কাজ হয় না।
কাজ হয় নাই।
সমাধান হয় না। আচ্ছা আচ্ছা,
তো জরুরি ভিত্তিতে এটা যেন সরানো হয়, এটাই আমাদের গ্রামবাসীর দাবি।
অসংখ্য ধন্যবাদ চাচা। আপনারা যেভাবে বলছেন, আমি আসলে সত্যি আমার এই পথে প্রান্তর ঘুরতে ঘুরতে যত অভিজ্ঞতা হয়েছে, আজকের অভিজ্ঞতাটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হলো। কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ যে সত্যি এই খুঁটি নিয়ে, এই সড়কের মাঝের খুঁটি নিয়ে নিজেরা একেবারেই ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আছে আমি বলবো, যার কারণে তারা প্রত্যেকে একসাথে একই কথাগুলো বলতেছে। আমি সুধীমণ্ডলী যারা এই ভিডিও দেখছেন তারা আপনারা কমেন্টস করতে পারেন, এরকম ঘটনা আমরা নাটোরে আরো বেশ কিছু জায়গায় দেখেছি। আপনার এলাকাতেও যদি কোথাও এই ধরনের ঘটনা থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই ঘটনাগুলোও কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার চেষ্টা করব। আর যারা কর্তৃপক্ষ রয়েছেন রোডস অ্যান্ড হাইওয়েকে আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করব, কারণ এই সড়কটি নাটোর-নওগাঁ আঞ্চলিক মহাসড়ক হিসেবে এখন ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। আমরা জেনেছি এর পূর্বেই অন্য যে সড়ক হয়ে নাটোর থেকে নওগাঁর যোগাযোগ ছিল তার চেয়ে অন্তত পঞ্চাশ কিলোমিটারের সড়কে পথ সহজ হয়েছে, কমেছে এই পথ সচল হওয়ার পরে। আর এই রকম একটা গুরুত্বপূর্ণ সড়কের মাঝে যদি এরকম খুঁটি থাকে, আপনারা বলেন এটি আসলে আপনি কিভাবে দেখছেন, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিভাবে দেখছেন? এটি আমাদের এই সবার দাবির পক্ষ থেকে আমরাও আপনাদের কাছে পথে প্রান্তর থেকে দাবি রাখলাম, এই সড়কের মাঝের খুঁটিটি যেন দ্রুতই অপসারণ করে সড়কের পাশে স্থাপন করা হয় এবং এই পথে চলাচল।